বন্ধুরা, নদীয়া ফিশিংয়ের যে সেরা সেরা রডগুলো এসছে আমি দেখাচ্ছি। এটা আছে হ্যাকিন্স। হ্যাকিন্স আপনারা পেয়ে যাবেন 12 থেকে 21 ফুট অবধি। এটাও একটা নতুন কালেকশন এসছে, এটাও 12 থেকে 21 অবধি পেয়ে যাবেন। যেটা আছে মাস্টার অরেঞ্জের, এটাও 12 থেকে 21 অবধি পেয়ে যাবেন। আর একটা যেটা নতুন যে দুটো কালেকশন এসছে, এই যে মাসের আঁশ, এটা 12 থেকে 21 অবধি পেয়ে যাবেন। আর একদম একটা এসছে একদম পুরো নিউ যে ছিপটা, এই যে একদম পুরো খুবই হালকা ছিপ, খুবই স্ট্রং, একদম নিউ নতুন ছিপ এসছে, খুবই ভালো ছিপ। ওয়েটটা আমি দেখিয়ে দেবো কতটা আছে ছিপটা। ওয়েটটা আছে
185 গ্রাম, 185।
185 গ্রাম ওয়েট আছে ছিপটা। ছিপটা এখনও 12 ফুটও আসেনি, 21 ফুট আসেনি, এটা এসছে 18 ফুট। তা বেশ বন্ধুরা, আজকের ছিল এই ভিডিও। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী এমন নতুন একটা ভিডিওতে।